গতকাল ছিল ফ্রাইডে, তো ফ্রাইডে উপলক্ষে বাসায় রান্না করা হয়েছিল দেশি মুরগির ঝোল, তাও আবার নতুন আলু দিয়ে। তো রেসিপিতে আপনার সাথে সাথে শেয়ার।
শেয়ার করছি।
প্রথমেই হচ্ছে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে। আর আলুগুলো অবশ্যই হলুদ আর লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলু ভাজা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে নামিয়ে আবার একই তেলের মধ্যে ফোড়নে হচ্ছে তেজপাতা আর জিরা দিয়ে দিলাম।
ওই রেখে দিলাম।
দিয়ে একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে সাথে সাথে হচ্ছে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ, যেহেতু আমি হচ্ছে দুইটা মুরগি রান্না করেছি, এক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি।
যেহেতু
তারপর হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিব। এরপরে হচ্ছে আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ।
মতো
লবণটা দেওয়ার পর মশলাটা হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দেওয়ার পরে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। দিয়ে এখন হচ্ছে মশলাটাকে আমার ভালো করে কষিয়ে নিব। এখন আমি একে একে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দিলাম।
নিতে হবে।
তার মধ্যে ছিল হলুদ আর মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব, যেন পুড়ে না যায় তার জন্য একটু জল অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিয়ে একটু ভালো করে আবার কষিয়ে নিব। আর এর ফাঁকে হচ্ছে মাংসগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
সাথে
মাংসের যেই চামড়াগুলো ছিল ওইগুলো রেখেছি। অনেকে আবার চামড়া খেতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন।
মাংস
মাংসগুলো দিয়ে ভালো করে এখন মশলার সাথে কষিয়ে নিব। আর আমার একটা রান্নার মেইন টিপস হচ্ছে আমি ভালো করে কষাই, যত পারেন কষাতে হবে, যে পর্যন্ত নাকি মাংসের কালারটা ব্রাউন কালার বা খয়েরি একটা কালার না আসে ওই পর্যন্ত আমি কষাতেই থাকি। এটাই হচ্ছে আমার রান্নার মেইন।
মাঝখানে
কিন্তু আমি আবার ঢেকেও দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এই যে ঢাকা দেওয়ার পরে আমার মাংসের থেকে একটু জল, এই জলটা আমি কষিয়ে শুকিয়ে নিব, মানে ভালো করে হচ্ছে কষাবো। মিনিমাম হচ্ছে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি মাংসটা কষিয়েছি। আর আজকে যেহেতু আমি প্রেসারে রান্না করব না, কড়াইতে রান্না করব, ওই ক্ষেত্রে আমি একটু বেশি পরিমাণের কষাবো।
আর
তাছাড়া হচ্ছে আমি মানে দেশি মুরগিরটা একটু বেশি পরিমাণে কষাই।
তারপর এক
পর্যায়ে যখন নাকি আমার মাংস কষানোটা হয়ে গেছে তখন আমি আবার রসুন দিয়ে দিয়েছি তিনটার মতো, আবার ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। আমরা হচ্ছে ভাতের সাথে রসুনটা খেতে খুবই পছন্দ করি, এই জন্য হচ্ছে আস্ত কয়েকটা রসুন দিয়ে দিলাম। আলুটা দিয়েও হচ্ছে আমি প্রায় কিছুক্ষণ কষিয়েছি। এই যে আমার কষানোটা হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দিয়েছি।
আর
রান্নার ক্ষেত্রে গরম জলটা ব্যবহার করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি হচ্ছে ঝোলটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ফুটিয়ে নিব। পাঁচ থেকে ছয় মিনিটের পরে আমি হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আর বেশিক্ষণ আমি চুলায় রাখবো না। রান্নাটা কিন্তু শেষ। আমি এই পরিমাণে ঝোলটা রেখেছি। আর দেশি মুরগির কিন্তু পাতলা ঝোলটা খেতেই খুব ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই পারফেক্ট লাগে খেতে। আর কালারটা দেখেই তো খেতে ইচ্ছা করে, এত সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি একটা রান্না। তো আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.